রাজবাড়ীতে প্রবাসীর স্ত্রী সালমা বেগমকে হত্যার অভিযোগে হেদায়েত উল্লাহ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সে নোয়াখালী জেলার চরজব্বর থানার দক্ষিণ চরক্লক গ্রামের আহসান উল্লাহর ছেলে। আজ বৃহস্পতিবার দুপুরে হেদায়েত উল্লাহর গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন রাজবাড়ীর অতিরিক্ত police super crime and ops Sharif Al Rajib. অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, গত
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।
31 মার্চ সোমবার দিবাগত রাত্রে কোনো এক সময় হত্যা করা হয় সালমা বেগমকে। মঙ্গলবার সকালে নিজ ঘরের মধ্য থেকে নিহতদের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতদের পিতা সালাম শেখ বাদী হয়ে রাজবাড়ী থানায় অজ্ঞাতনামা আসামিদের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। রাজবাড়ী জেলা পুলিশ সুপারের নির্দেশে রাজবাড়ী সদর থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে বুধবার রাত 8:30টার সময় আসামির নোয়াখালী জেলায় বসবাসিত বাড়ি থেকে গ্রেপ্তার।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।
করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি পরকীয়ার সম্পর্কে টানাপোড়েনের জেরে সালমার হত্যার বিষয়টি স্বীকার করেন। এ সময় আসামির দেওয়া তথ্যমতে ভিকটিম সালমার ব্যবহৃত মোবাইল ফোন রাজবাড়ীর নূপুর গ্রামের কৃষ্ণা হায়দারের পুকুর হতে উদ্ধারপূর্বক জব্দ করেন। আসামিকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান পুলিশের ওই কর্মকর্তা।